আর দিও না, না প্লিজ, না প্লিজ, আর দিও না, আর দিও।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সানডে, আর এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতন বাজে, কিংবা পৌনে একটা কিংবা দুটো, আমি জানি না কটা বাজে আর কি আন্দাজে। তো যাই হোক, আজকেও আছে আমাদের ডান্স ক্লাস। আর আজকে বাড়িতে রান্না হয়নি, তার কারণ কারণটা বলতে পারছি না কেন রান্না হয়নি। আমরা এখন সবাই যাব বাইরে লাঞ্চ করতে। আর তাছাড়াও আজকের ভিডিওতে কি কি স্পেশাল থাকতে চলেছে সেটা তো তোমরা অলরেডি হাইলাইটসে দেখেই নিয়েছো। তো চলো বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। আমি কিন্তু স্নান দান করে ফুল রেডি হয়ে গেছি বাইরে খেতে যাওয়ার জন্য। অনন্যা রেডি। আর এরা কি দেখে হাসছে আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু মাম্মাম জুতো, কোন স্লিপারটা? হ্যাঁ, ওই জুতো যেখানে রাখা থাকে ওইখানটা মামাম এখানে ওর কিটুটা পরে নিচ্ছে। আর এদিকে কিন্তু রাহুল দাও রেডি। আর ওরা সবাই কি দেখে হাসছে আমি সেটা তোমাদের দেখাই। এই যে হলো সেই জিনিসটা যেটা দেখে ওরা সবাই হাসছে, কারণ আমাকে সুমিত এই জুতোটা পরতে দেয় না, ওর পছন্দ না তাই দেয় না। যখন ভাবলাম ও বাড়িতে নেই, সেই সুযোগের সদ্ব্যবহার করে একটু জুতোটা পরে ঘুরেই আসি। আর টাকা দিয়ে কিনেছি, শুধু শুধু ঘরে বসিয়ে রাখলে হয়? হ্যাঁ জানি অতিরিক্তই লম্বা লাগে এটা পরলে, কিন্তু কিছু করার নেই, টাকা দিয়ে কিনেছি, টাকা নষ্ট করা যাবে না। এমনিতে দেখতে খারাপ না, কিন্তু সুমিতের পছন্দ না। আর আজকে কিন্তু সুমিত বাড়ি নেই, ও গেছে চাক দেয়। তো চলো ঘর থেকে বেরিয়ে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আর দেখতে পাচ্ছ যেহেতু আমাদের যানবাহনের অভাব, মানে একটা গাড়ি নিয়ে গেছে, তো আমরা চারজন মিলে কিন্তু একটা গাড়িতে পুরো একদম চাপাচাপি করে উঠে পড়েছি, কারণ আমাদের বাজেট বাঁচাতে হবে আর কি, পয়সা বাঁচিয়ে এখন আমরা যাবো খেতে। মানে জীবন যতই
ভাগ্যিস আমাদের বাড়িটা এই সাইডটা, যদি পুলিশের মাঝখানে থাকতো আমাদের খাইতে হতো না, পুলিশ আমাদের বার রোজ রোজ ফাইন করে।
মানে যতই অভাবে থাকো না কেন, মাঝে সাঝে একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, এটা হলো আমাদের শখ। তো যাই হোক চলো, এরকম অবস্থায় তো আর ভিডিও করা যাবে না, লোকে দেখে এমনিতেই হাসবে আমাদের আবার এরকম ক্যামেরা ধরে একবারে। কিন্তু আমরা চলে এসেছি আমন্ত্রণে, আর এখানটা অনেকটা লাইন দেওয়ার পরে আমরা সিট পেয়েছি, কারণ এখানে আজকে অনেক ভিড়। ওই দেখো বাইরে মানে প্রচুর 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 লোক, কোথাও একটা মিটিং হচ্ছিল, তো সেখান থেকেই এত লোকের ভিড়। কি মা হুকি মারছো কেন? এখানে কিন্তু আমরা বসে পড়েছি, আর তার সাথে সাথে আমাদের খাবারও চলে এসেছে। তো আজকের মেনুতে আছে পেঁয়াজ, লেবু, এটা একটা শাক ভাজা, ভাত, আলু ভাজা, ডাল, একটা সবজি, এখানে চিকেন আর আছে মাটন।
নেট চলছে না,
ওই যে এটা হলো আজকে আমাদের মেনু, যেটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আফসোসের ব্যাপার, এখানে চাটনিটা খুব টেস্টি হয়, বাট আজকে চাটনিটা নেই।
নেট চলছে না।
তো চলো খাওয়া দাওয়া ফিনিশ করে তারপরে কথা হচ্ছে, যেহেতু এত লোক যার জন্য আর খাওয়া দাওয়াটা দেখালাম না। তাহলে কিন্তু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর বাপরে, পুরো বিলটাই কিন্তু আমার দিতে হয়ে গেছে। আর মেলা টাকা বিল করে ফেলেছে এরা, খেয়ে দে অনেক টাকা খেয়েছে। তো যাই হোক সবাই মিলে আবার সাতশো টাকা খেয়ে নিয়েছো দুপুরবেলা, শুধুমাত্র দুপুরে সাতশো টাকা।
বেশি হয়নি, সাতশো আট টাকার খেয়েছি অনেকটা।
মানে এদের কাছে পয়সা আছে তো তাই এদের গায়ে লাগে না। আর তুমি কি ঘরে যাবে না?
আর তুমি তুমি যাতে এইদিকে দেখাও, এদিকে ঘোরাও।
চলো।
সাতশো টাকায় ভিডিও ইনকাম তোমরা খাইয়েছো, চারশো চার হাজার টাকা ইনকাম করে আইসো।
হ্যাঁ চার হাজার টাকা, হ্যাঁ পয়সা তো এমনি দেয়। তো যাই হোক গাইস, চলো এবার যাবো ঘরের দিকে, কষ্ট হয়ে গেছে। আর ক্লাস আছে বিকেল থেকে, মানে সাড়ে তিনটের থেকে ক্লাস স্টার্ট হবে, আর আমাদের ক্লাস পাঁচটার থেকে নটা পর্যন্ত আমার আমারও ক্লাস রয়েছে। তো যাই হোক এখন আর বেশি না বকে,
না না বকে চাবি নিয়ে আসতে হবে, দাঁড়াও।
কেন ও ঘরে তালা দেবো তুই? এখন বেশি না বকে ঘরে গিয়ে তারপরে কথা হচ্ছে। চলো এসে একটু রেস্ট নিয়েছি। আর জানি না আজকে কিছু মাজা প্রচণ্ড ব্যথা করছে, আমি জানি না কিভাবে আজকে ক্লাস করব। এদিকে দিদি রেডি হচ্ছে, আর আমি অলরেডি ক্লাসের ড্রেস পরে নিয়েছি। আর এর ক্লাস যেহেতু একটু লেটে, তার জন্য এ এখন ঘুমোচ্ছে। ছটা থেকে ক্লাস হচ্ছে ওর, ওরও উঠতে হবে। এখানে আমার মামা মাদের দিকে কিন্তু অলরেডি ক্লাস চলছে বি গ্রুপে, সি গ্রুপ আছে দু একটা, আর ওদের ক্লাস আরো আগে ছিল। তা তোদের যদি ছটা দিয়ে হয় তাহলে ডির কখন থেকে? একসাথে? ও তো যাই হোক গাইস, এখন আর আমি বকবো না, কারণ এরপরে ক্লাস স্টার্ট হয়ে যাবে, বেশি কথা বলতে পারবো না। চলো পরে কথা হচ্ছে। ক্লাস কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আর এখন হবে বার্থডে সেলিব্রেশন। যেহেতু বুয়ার আজকে বার্থডে ছিল, আর বন্ধুদের বার্থডে হবে আর সেলিব্রেশন হবে না এমন হতে পারে না। তো এখানে কিন্তু হেব্বেই
কেকটা খেতে হ্যাপি হবে। বিথির মানে একটু ক্যামেরা ধরতে দিছিলাম, ক্যামেরা এরম করে নিচ্ছে।
এটা হলো বাটারস্কচ ফ্লেভারের।
ই বাবা কি করছিস
এই খাসনি জীবনেও। আর উপরে কি লেখা আছে এটা?
বোকা চোদা।
ইমা,
ইয়ে বাবা,
সব নাম লিখেছে গাইস।
নোংরামির একটা সীমা থাকে।
এইসব এইসব ব্লগে গিয়ে আমার মান সম্মানটা পুরো হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ
এই নে বুয়া বুয়া,
সুন্দর কেকে, সুন্দর কেকে, সুন্দর একটা নাম।
এই দেখুন হবে কেক কাটিং।
এ বুয়া,
কেকটা খাবা?
রাহুল দা, রাহুল পা হাত পা বেঁধে, এ পা হাত পা বেঁধে। আরে রাহুল দা, অনেকটা যাবো, অনেকটা অনেকটা যাবো।
এই কেকটা খাবো।
আর যাবি তো কি হয়েছে ভাই?
বন্ধু বন্ধু আরিয়া ধরে রাখ,
এ কি কি করে?
চিল্লাবি না,
কেকটা কাটতে দাও বেচারাকে।
শুয়ে পড়ে কেক কাটবে।
ইমা,
ভাইটার ভালো ওয়েট রয়েছে কিন্তু,
হ্যাঁ সাড়ে পঞ্চাশ কিলো।
কেকটা তো কাটতে দাও।
পরে তখন পাওয়া যাবে না, দৌড়ে
খাবো তো কেকটা, তোমরা নোংরামি করবা।
না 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 না,
দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না।
নে কেক কাট।
কেক কাট।
তাড়াতাড়ি কাট, কেটে কেকটা দে।
এ রাহুল দা, বেলুন এনে ফেলো
না ফেলবো না।
দেশলাই দেশলাই
দেশলাই ভাই, দেশলাই কার কাছে?
ও বার্থডে বয়ের কাছে আছে তো।
এই দেশলাইটা ঘর দিয়ে নিয়ে আয় নাকি?
আমার কাছে নেই। এ আমি ওইসব খাই।
তো গাইস ক্যামেরা বন্ধ করে দিয়েছিলে তুমি।
না না না,
না না বন্ধ করি।
তো গাইস এখন হবে কেক কাটিং।
দেশলাই তো দে বুয়া।
এই যে
মারের দিন না।
ছিলাম, দেখলাম তুমি দেখাচ্ছিলি।
সোজা হয়ে বস, কেকের সামনে পাটা পাটা। হ্যাঁ বস, এইভাবে বস। পায়ে লাগছে
এই তো লাগুক।
মানে কুচবি।
হ্যাঁ, আজকে দিনে তুই কষ্ট করে জন্ম হয়েছিলিস।
চল দেখছো।
আমি কেন যে আজকে ডান্স ক্লাসে আসলাম।
এ অনন্যা কেক নিয়ে দৌড় মারবি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
তাড়াতাড়ি কেক কাট, নিভে গেল, তাড়াতাড়ি কেক কাট। Happy birthday. এখন না কেকটা খাবো সবাইকে, ঠিক আছে, কেকটা কাট। Happy birthday, happy birthday, happy birthday Saikat.
কেকটা খাবো সবাইকে তারপরে।
happy birthday to you.
আমি পালাবো না কিছু বলছি।
এই দাঁড়া, আগে কেকটা সরাতে দে।
এই এই সরি নাও তো।
হ্যাপি হ্যাপি টু you. সবার পক্ষ থেকে খাইয়ে দেওয়া হোক সৈকতকে। Happy birthday to you. কতগুলো ডিম এনেছে ওই দেখ, ওই দেখ।
ও ও আ ও আ
আরে ভগবান,
আর দিও না, না প্লিজ, না প্লিজ, আর দিও না, আর দিও।
এই আরবি না, এদিকে ছুড়বি না কিন্তু, ছুড়বি না।
প্লিজ দাঁড়িয়ে আছে বাড়া।
বস, তুই বস, সৈকত বস ভাই।
কি অবস্থা, জন্মদিন না আর কিছু। এরা কি নোংরা সত্যি। মামাম কি করছে ওরা? এটা বাজে বার্থডে সেলিব্রেশন, মানে এদের বন্ধু বান্ধব হওয়ার থেকে না হওয়া ভালো। দেখো এরা কি বন্ধু, কি মান।
আরে দাঁড়া, লাগবে লাগবে, ছিলে যাবে, আ ছিলে যাবে, ছিলে।
হ্যাপি বার্থডে। এইবার বার্থডে সম্পূর্ণ হলো। আমার মেয়ে আছে এদিকে, কিছু করবি না।
হ্যাপি বার্থডে সৈকত, শুভ জন্মদিন।
সব ভেঙে গেছে জন্মদিন পালন করে। গাইস কালকে আর ওই অবস্থার পরে আর ভিডিও কন্টিনিউ আমি করতে পারিনি ভাই। এরকম বার্থডে সেলিব্রেশন আমি সচরাচর তো দেখিনি, মানে এরা বার্থডে সেলিব্রেশন করে বাট আমি যাই না, অনেক রাত বলে মাম মামামকে নিয়ে। তো আজকে বাড়ির সামনে এইভাবে বার্থডে সেলিব্রেশন দেখে আমি তো পুরো অবাক, যার জন্য আমি আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. আর কারা কারা আমাদের মতন এইভাবে বার্থডে সেলিব্রেশন করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা।